আজকে আমরা কিছু জটিল শব্দের বানান খুব সহজ নিয়মে শিখব। প্রত্যেকটি শব্দে দুটি করে সিলেবল আছে, তাই সিলেবল অনুসারে ভেঙে ভেঙে শব্দগুলির বানান করতে হবে। এই নিয়মে বানান শিখলে আর কখনো ইংরেজি শব্দের বানান তোমাদের ভুল হবে না। তাহলে চলো শুরু করা যাক। সো হ্যালো গাইজ, আমি রাফি আর তোমরা দেখছো rafis English. আমাদের প্রথম শব্দ ব্যান্ডিট। লক্ষ্য করে দেখো, এখানে দুটি সিলেবল আছে, ব্যান এবং ডিট। এখন সিলেবল কাকে বলে সেটা নিশ্চয় তোমরা সবাই জানো, এর আগেও আমি অনেকবার শিখিয়েছি। সহজভাবে বললে কোনো ভাঙা বা বাধা ছাড়া একেবারে ঠিক যতটুকু অংশ উচ্চারণ করা যায় সেটাই হলো সিলেবল। খেয়াল করো, ব্যান অংশটির মাঝে কোনো ভাঙা বা বাধা নেই, খুব সহজেই এই অংশটা একবারে উচ্চারণ করা যাচ্ছে, তাই এটা একটা সিলেবল। তাহলে এবার এই ব্যান অংশটির বা সিলেবলের বানান করা যাক। প্রথমে ব সাউন্ডের জন্য নিব আমরা বি, তারপরে আছে এ সাউন্ড, যার জন্য সবসময় এ লেটারটিকে নিতে হবে। তাহলে বি এ হলো বে এবং ন সাউন্ডের জন্য নিলাম এন, তাহলে হয়ে গেল ban. B A N, ban. Ban শব্দটার বানান আমরা কি পেলাম? B A N, ban. তারপরে আছে ডিট। এবার এই অংশটাকে বানান করা যাক। প্রথমে পাচ্ছি ড সাউন্ড, তাই নিলাম ডি। ইকারের জন্য নিব আই, ড ইকার ডি, আর ট এর প্রতিবর্ণ নিলাম টি, হয়ে গেল ডিট। ডিট বানানটা আমরা কি পেলাম এখানে? ডি I T, ডিট। তাহলে ব্যান্ডিট শব্দের বানানটা কেমন হলো? B A N D I T, bandit. আশা করি তোমরা বুঝতে পেরেছ যে কিভাবে বানানটা করতে হবে। ব্যান্ডিট মানে দস্যু। নেক্সট শব্দ এক্সপেক্ট। এই শব্দটার বানান একটু ভালো করে বোঝার চেষ্টা করো। লক্ষ্য করে দেখো, এই শব্দটাতেও কিন্তু দুটি সিলেবল আছে, একটা হলো এক্স এবং অন্যটা হলো প্যাক্ট। সবসময় মনে রাখবে, শব্দের প্রথমে এক্স সাউন্ডের জন্য সর্বদা ই এক্স এই লেটার দুটি একসাথে ব্যবহার করতে হয়। কোথায় ব্যবহার করতে হবে? শব্দের শুরুতে বা প্রথমে। ঠিক আছে, মনে থাকবে তো? তারপরে আছে প্যাক্ট। প এর জন্য নিতে হবে পি, একারের জন্য নিতে হবে ই, হয়ে গেল প একার পে। এবার লক্ষ্য করো, বাকি আছে কয়ট যুক্তবর্ণ। অলওয়েজ মনে রাখবে, কয়ট যুক্তবর্ণের জন্য সবসময় সি টি এই দুটি লেটার একত্রে ব্যবহৃত হয়। তাই নিলাম C T, P E C T, হয়ে গেল প্যাক্ট। তাহলে এক্সপেক্ট শব্দটার বানানটা কীরকম হবে? E X P E C T, expect. Expect মানে হচ্ছে আশা করা। আমার সাথে বলে বলে প্র্যাকটিস করো, এক্সপেক্ট, এক্সপেক্ট, এক্সপেক্ট। এখন পারবে তো? নেক্সট শব্দ ভিকটিম। এবার এই শব্দটাকেও সিলেবল অনুসারে প্রথমে ভেঙে নেওয়া যাক। এখানেও দুটি সিলেবল পাচ্ছি, ভিক এবং টিম। তাহলে ভিক সিলেবলটির বানান কিভাবে করতে হবে? ভ সাউন্ডের জন্য নিতে হবে ভি, ইকারের জন্য নিতে হবে আই, ক এর জন্য নিতে হবে সি। যেহেতু এখানে ক এর পরে ট সাউন্ড আছে, একটু আগেই কিন্তু আমরা এটা শিখেছি, সুতরাং ভি আই সি হয়ে গেল ভিক। দ্বিতীয় সিলেবল টিম, প্রথমেই পাচ্ছি ট সাউন্ড, তাই নিয়ে নিলাম টি, তারপরে ইকারের জন্য নিলাম আই এবং শেষে ম সাউন্ডের জন্য নিতে হবে M, T I M, team হয়ে গেল। তাহলে ভিকটিম শব্দটার বানান কি পেলাম আমরা? V I C T I M, victim. Victim মানে শিকার, ক্ষতিগ্রস্ত ব্যক্তি। নেক্সট শব্দটা দেখো, কিডন্যাপ। প্রথমে সিলেবলে ভেঙে নেই। কি কি সিলেবল আছে এখানে? কিড এবং ন্যাপ। কিড এর প্রথমেই পাচ্ছি ক সাউন্ড, তাই নিলাম ক। এখানে ক সাউন্ডের জন্য সি কেন নিলাম না? তোমরা এটা বলতে পারবে? আমি আগেও কিন্তু শিখিয়েছি সি এর বিভিন্ন সাউন্ড, কেউ মিস করে থাকলে প্লেলিস্ট থেকে দেখে নিও। কারণ সি লেটারটার পরে আই বসলে ওই সিটা সবসময় স এর মতো সাউন্ড দিয়ে থাকে, এই কারণেই কিন্তু এখানে কে নেওয়া হয়েছে ক সাউন্ডের জন্য।
যেহেতু তারপরে একটি ইকার আছে, ইকারের জন্য নিলাম আই এবং ড এর জন্য নিতে হবে ডি, কে আই ডি হয়ে গেল কিড। বাকি আছে ন্যাপ। ন্যাপ এর ন সাউন্ডের জন্য নিব এন, এ সাউন্ডের জন্য নিব এ, প এর জন্য পি, সুতরাং এন এ পি হয়ে গেল ন্যাপ। তাহলে কিডন্যাপ শব্দটির বানান কি হলো? K I D N A P, kidnap. Kidnap মানে অপহরণ করা। শর্টকাট উপায়ে সিলেবল বোঝার আরও একটি নিয়ম হলো, একটি সিলেবলে মাত্র একটি ভাওয়েল থাকবে। লক্ষ্য করে দেখো, প্রত্যেকটি উদাহরণের প্রত্যেকটি সিলেবলে মাত্র একটি করে ভাওয়েল আছে। ভাওয়েল তো আমরা সবাই জানি, A E I O U. Next শব্দ ইন্ডেক্স। এখানে কয়টি সিলেবল আছে বলো তো? একদম ঠিক, দুটি, ইন এবং ডেক্স। এখন ই সাউন্ডের জন্য আমরা কি ব্যবহার করি? আই, তাই নিয়ে নিলাম আই। তারপরে ন এর জন্য নিব এন, অর্থাৎ I N মিলে হলো ইন। দ্বিতীয় সিলেবলে আছে ডেক্স। প্রথমে ড সাউন্ডের জন্য নিলাম ডি, তারপরে একারের জন্য নিতে হবে ই এবং শেষে কয়স যুক্তবর্ণের জন্য নিব এক্স, তাহলে ডি ই এক্স হয়ে গেল ডেক্স। ইনডেক্স বানানটা এখন আমরা সবাই করতে পারবো না? Index, I N D E X, index. Index মানে সূচক। বানান শেখা কিন্তু খুবই সহজ, শুধুমাত্র নিয়মগুলো, ট্রিক্সগুলো ব্যবহার করতে জানতে হবে। That's it, that's enough. Next শব্দ র্যাপিড। দুটি সিলেবল পাচ্ছি এই শব্দটাতেও, একটা হলো র্যা, আরেকটা হলো পিড। র এর জন্য আর লেটারটি নিতে হবে, এটা আমরা সবাই জানি। তারপরে আছে এ সাউন্ড, যার জন্য সবসময় এ ভাওয়েলটি ব্যবহৃত হয়, সুতরাং আর এ হয়ে গেল র্যা। তারপরে পিড এর প সাউন্ডের জন্য নিতে হবে পি, ইকারের জন্য আই, প ইকার পি, শেষে ড এর জন্য D, P I D, পিড হয়ে গেল। তাহলে র্যাপিড শব্দটির বানান কি হবে? R A P I D, rapid. Rapid মানে দ্রুত।
নেক্সট শব্দ ডেন্টিস্ট। শব্দটা একটু কঠিন বলে মনে হচ্ছে, আসলে কিন্তু খুবই সহজ। নিয়ম অনুসারে বানান করার চেষ্টা করো। প্রথমে সিলেবল অনুসারে ভেঙে নাও। এই শব্দে কয়টি সিলেবল আছে? দুটি সিলেবল, তাই তো? কি কি? ড্যান এবং টিস্ট। লক্ষ্য করো কিভাবে বুঝলে যে এখানে দুটি সিলেবল আছে। দেখো, এই শব্দে মাত্র দুটি ভাওয়েল আছে, তাই এই দুটি ভাওয়েল মাত্র দুটি সিলেবল তৈরি করেছে। কারণ আমরা জানি একটি সিলেবলে কেবলমাত্র একটি ভাওয়েলই থাকতে পারে, ঠিক তো? মনে থাকবে তো? এবার ডেন এর প্রথমে আছে ড, তাই নিলাম ডি, একারের জন্য নিলাম ই, ড একার ডে, ন এর জন্য নিলাম এন, তাহলে ডি ই এন মিলে হয়ে গেল ডেন। পরের সিলেবল হলো টিস্ট। ট এর জন্য ব্যবহৃত হয় টি, ইকারের জন্য আই, ট ইকার টি, শেষে আছে দন্ত শয়ট যুক্তবর্ণ। মনে রাখবে, দন্ত শয়ট যুক্তবর্ণের জন্য সবসময় এস টি একত্রে বসে থাকে, অর্থাৎ দন্ত স এর জন্য এস এবং টি এর জন্য ট। সুতরাং টি আই এস টি সবগুলো মিলে হয়ে গেল টিস্ট, ডেন্টিস্ট। তাহলে ডেন্টিস্ট এই শব্দটার বানানটা কি হচ্ছে? D E N T I S T, dentist. Dentist মানে দাঁতের ডাক্তার। আশা করি এখন তোমাদের আর ইংরেজি শব্দ এভাবে ভেঙে ভেঙে বানান করতে কোনো সমস্যা হবে না। তোমাদের আজকের হোমওয়ার্ক হলো ন্যাপকিন এই শব্দটির বানান আমাকে লিখে দেখাবে। আমি দেখব যে কে কে বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে কালকে। তবে তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। See you guys soon, take care, bye.